কত সুন্দর একটা ক্যাফে আছে। আর এটা হচ্ছে লেক ফিউশন, যেটা আমরা নদীটা লেকটা দেখা পাচ্ছি। আর এখানে আমি টেন্ট লাগাইছিলি, আর এখান থেকে রেডি হলি। চলো সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি আমার আরেকটা ব্লগে। যাবো আমরা এখন কুনমিংয়ের রাস্তায় এবং আজকে গ্যারান্টি কুনমিং কুনমিং পৌঁছাবো। লেক ফিউশন থেকে মাত্র কিছু দূরে আছে। চলো বেরোনো যাক, আগে বিদায় জানাই। এখন বিদায় জানাচ্ছি।
哎，哎，好，
Thank you. জি জি <laughs> জি জি। তো হচ্ছে চায়না, আমি হচ্ছে ইন্ডিয়া, চায়না ইন্ডিয়া ফ্রেন্ডশিপ। আমরা এখানে আছি Lake Fusion. This is the Lake Fusion, lake Lake Fusion.
那是什么意思呢？
Okay, thank you.
哦，好，Thank you。
Okay, দেখো এই রেস্টুরেন্টটাতে আমি ছিলি, এখানে টেন্ট লাগাই। আর চায়নার লোকজন খুবই ভালো, মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা সব করে নিয়েছে। আর দেখো লেকটা দেখো কত সুন্দর। এটা হচ্ছে লেক ফিউজিন, ফিউসিন এরকম চায়না উচ্চারণ একটা। এটা হচ্ছে চায়নার মানে তৃতীয় বৃহত্তম মিষ্টি পানির লেক। জলটা পুরো মিষ্টি জল। আর দেখো কত সুন্দর একটা লেকের ধারে আছি। চলো অনেকক্ষণ এখানে থাকা হলো। এখানে ছিলি রাতে, এখানে রাতে স্নান করলি সন্ধ্যাবেলা। আর এখানে বসে লোকজন মাছ ধরছিল, ব্যাস। তারপর ভাবলি যে রাতে আসেন বসবো এখানে অনেক রাতে, কিন্তু ঘুম লাগলো, আমার প্রচণ্ড ঘুম লাগলো আর আমি ঘুমাই গেলি, মানে এতটা থকান ছিল, কারণ কালকে অনেক বেশি সাইকেল চালাইছিলি আর শরীর একটু খারাপ ছিল। আজকে আমরা পৌঁছে যাবো কোন এখান কুনমিং, এখান থেকে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার সামথিং আছে। চলো যাওয়া যাক। লেকটা এখন অনেক কিলোমিটার, দশ বারো কিলোমিটার লেকটা ক্রস করে নিয়েছি, আরও অধিক কিছু কিলোমিটার আছে, বিশ তিরিশ কিলোমিটার, তারপরে পেরান যাবো লেকটা। লেকের ধারে ধারে আমরা বিশ কিলোমিটার চলবো আর যাবো কুনমিং। চলো যাওয়া যাক। এখানে বসেছিলি ওই জায়গাতে, আর লেক ফুসিয়ানের ধারে। আর এই হচ্ছে আমার সাইকেল। আর প্রথমে আমার এদের সঙ্গে দেখা হলো। Hi, hello hello hello.
Hello.
এরা হচ্ছে Shenzhen. Shenzhen
Uh, yeah, Shenzhen.
Shenzhen, you are from Shenzhen?
We are from Shenzhen, Shenzhen, Guangdong.
And উনি হচ্ছেন একজন doctor doctor and
Doctor,
Learner.
learner designer. আর আমরা আমাকে বললো যে ঠিক আছে, রাতে বলছে একটা জায়গা, বলছে আমাদের খাবার আমন্ত্রণ আছে, সেটা হচ্ছে এখান থেকে পঞ্চাশ ষাট কিলোমিটার দূরে লেকের ওই পারে। তো আমি বলছি আমার তো যাওয়া হবে না। তখন বলছে চলো আজকে ডিনার করানো যাক, শুধু লাঞ্চ করানো যাক। তো এই বলে ওরা আমাকে নিয়ে এলো এই জায়গাটা। আমরা এখন খাতে খেতে বসবো এখানে। তো কিছু তো অর্ডার করিনি, আমি বলিনি যে আমি এসব খাইনি। তারপরে এই দেখো এখানে প্লেট দিল নতুনভাবে, এগুলো হচ্ছে প্লেট, আর এইটা হচ্ছে রসুন, আর এটা হচ্ছে টফু, আর টফু দিয়ে বানানো, আর এটা হচ্ছে আর কোকা কোলা আছে সাথে। আর এখনও আমাদের খাবার আসে না, তো আমরা জাস্ট অপেক্ষা করছি। আর আমরা কথা বলছি গুগল ট্রান্সলেটের মাধ্যমে। Thank you, thank you.
Nice to meet you also and ধন্যবাদ। হ্যালো, এটা হচ্ছে ভেজিটেবলস, এটা হচ্ছে মাছ, মাছের স্যুপ, আর এটা হচ্ছে কালো রুই, ওকে, আর এটা হচ্ছে ভাজা মাছ, এগুলো হচ্ছে মশলা। ভাতও চলে নিল। এটা হচ্ছে আলু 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 ভাজা, সাথে ভাত আর মাছ ভাজা আর মাছের স্যুপ, আর এটা হচ্ছে মাছ আর মাছের স্যুপ।
嗯
ও ওকে,
找到了。
খাতে অসাধারণ লাগছে স্যুপটা, মাছটা ভালো লাগছে, মাছ ভাজাটা ভালো লাগছে, আর ভাত আলুর তো জবাব নেই। অনেকদিন পরে এরকম খাবার খাচ্ছি। এরা কোনো খাবারে মশলা থাকে না, কিন্তু এদের পছন্দ Indian curry. You love curry? Curry curry chicken curry, chicken curry, curry chicken Favourite.
Chicken. My favorite.
হচ্ছে লেক ফিউশনের ধারে একটা সাইকেলিং লেন, যেটাতে আমি চলছি। আর পাশগুলায় কত সুন্দর চারিদিকে ব্লু ব্লু গাছ। আর এটা হচ্ছে লেক ফিউশন, ফুস ফুস লেক ফুসিয়ান। হচ্ছে ফুসিয়ান লেক। লেকের একদম শেষ পর্যন্ত আমি পৌঁছালি, কালকে বেশি চললি নাই, সেই জন্য লেট হলো। আর একটা জায়গায় আছি আমি, দেখো এখানে আমি টেন্ট লাগাচ্ছি রাতে। এখানে সাইকেল আছে, এটা বোধহয় ওয়াশরুম, আর এটা হচ্ছে সাইকেল চলার রাস্তা। আর আমি যাব এই দিকে, এই পাশে যাবো কুনমিং। একটু আছে বিশ কত আছে, তিরিশ চাল তিরিশ চল্লিশ হবে, পৌঁছে যাবো। তো চলো এখান থেকে উঠাই, রেডি হই আর পৌঁছাই কুনমিং। চায়না রাস্তাঘাট দেখো কত পরিষ্কার, কত সুন্দর। এটা হচ্ছে ওয়াকিং, এটা হচ্ছে সাইকেলিংয়ের রোড, এখান থেকে সাইকেলিং করানো যায় বা ই বাইকগুলো যায়। এটা হচ্ছে রোড। আর কত সুন্দর ফুল গাছ, গাছ গাছালিতে ভরা রাখছে রাস্তার দুপাশে। কনস্ট্রাকশন করতে পারে, দেশকে উন্নত করতে পারে, কিন্তু সব কিছুর উপর প্রচুর পরিমাণে ধ্যান দেয়, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার। এদিকে কোনো একটা কিছু বনছে। রাস্তা দেখো কি সুন্দর রাস্তা, মানে এরকম রাস্তায় সাইকেল চালাতেও মজা। এগুলো হচ্ছে ই বাইক, বেশিরভাগই ই বাইক চলে এই দেশে। কনফুস কনফুসিয়াস টেম্পল, বাহ, দেখা যাক। এগুলো সব হচ্ছে ই বাইক, সবই প্রায় সব, খুব কম পরিমাণে তেলের বাইক আছে। ডি আর এ হচ্ছে চায়নার স্ট্রিট।
দেখো রাস্তার দুপাশে খুব সুন্দর গাছ লাগানো আছে, আর এইখানে জল দেওয়া চলছে, জল দিচ্ছে। আর গাছগুলো দেখো কত ডিজাইন করে, মানে কি একটা জিনিসের উপর চায়না খরচা করে, দেশের নাগরিককে সমস্ত কিছু সুবিধা দেয়, সেই জন্য আরো বেশি এক্সট্রা খরচা করতে পারে দেশকে সুন্দর করার জন্য। দেখো জল দিচ্ছে, এখানে লোকজন আছে, গাড়িতে করে জল নিয়ে আসছে, একজন আছে জল দেওয়ার জন্য। যেমন দমকলে দেই সেইভাবে দিচ্ছে। দেখো মেশিন সুন্দরভাবে জাস্ট দিয়ে নিয়ে পেরান দিচ্ছে, ওইটুকু জল হয়ে না। নেচারটা দেখো কত সুন্দর আছে। আর কুনমিং সিটি হচ্ছে উফ ছবির মতো সুন্দর লাগছে। China, welcome to China guys. জায়গাটা দেখো, এদিকে লেক আছে, আমরা যাবো হচ্ছে এদিকে কুনমিং, প্রায় একটু কুনমিং মানে কুনমিং এর মধ্যেই কিন্তু একটা জায়গা যাচ্ছি যেখানে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, যেখান থেকে আমাকে ফোন মানে কন্ট্যাক্ট করলে। তো যাই হোক কুনমিংয়ে আশা করি কোনো অসুবিধা হওয়ার কথা নয়, দেখা যাক আগে পৌঁছায় যাই, কথা বলি তারপরে। রাস্তায় প্রচুর উঠান ছিল, এই এক দু কিলোমিটার নাভান পালি, আর মাত্র তিরিশ কিলোমিটার আছে, তিরিশ বত্রিশ পৌঁছায় দেন জানা।